হাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি the fragrant flower blooms with dignity এর নবম পর্ব। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। এপিসোডের শুরুতেই দেখা যায় বাইরে প্রবল বৃষ্টির কারণে রিনতারোর বন্ধুরা সবাই ক্লাসে বসে আছে। একটানা বৃষ্টির ফলে ক্লাসের ভেতর সবাই খুব একঘেয়ে বোধ করছিল। বিশেষ করে সোহেই, সে বিরক্ত হয়ে বলে ওঠে, ধুর, আজকের দিনটাই বাজে। বৃষ্টির কারণে আমার চুলগুলো একদম ফ্ল্যাট হয়ে গেছে, আর একটা গর্তে পা পড়ার কারণে মোজা পর্যন্ত ভিজে একাকার। তার কথা শুনে আয়াত বলে, আমার তো ভেজা ত্বকের এই অনুভূতিটা একদমই ভালো লাগে না, কবে যে এই বর্ষাকাল শেষ হবে। সাকু তখন বলে, আরে বর্ষাকাল তো সবে মাত্র শুরু হলো, আর তাছাড়া। তার কথা শেষ হওয়ার আগেই সোহেই জিজ্ঞেস করে, আচ্ছা রিনতারো কোথায়? ও কি আজ দেরি করে ফেলেছে? আর ঠিক সেই মুহূর্তেই রিনতারো ক্লাসে প্রবেশ করে, কিন্তু আজকে তাকে দেখতে বেশ অদ্ভুত লাগছিল, যা দেখে আয়াত তাকে গুড মর্নিং জানায়। এরপর রিনতারো তাদের দিকে তাকিয়ে গুড মর্নিং বলে, কিন্তু সে এমন এক দৃষ্টিতে তাকায় যে তার চাহনি দেখে পুরো ক্লাস মুহূর্তের জন্য থমকে যায়। সাকু বলে ওঠে, আজকে তোমার চোখগুলো আরও বেশি ভয়ঙ্কর লাগছে। যাই হোক রিনতারো, তুমি ফুল ইউনিফর্ম পরে আছো কেন? এখন তো সামার ইউনিফর্ম পরার নিয়ম। এটা শুনে সোহেই আবার সাকুকে খোঁচা দিয়ে বলে, যদিও তুমি একটা কার্ডিগান পরে আছো। সাকু জবাব দেয়, কারণ এসির ঠান্ডা বাতাসে আমার শীত লাগে। এরপর আয়াত বলে, সামার ইউনিফর্মের কথা বলতেই মনে পড়ল, কিকিও স্কুলের মেয়েরাও তো তাদের সামার ইউনিফর্ম পরা শুরু করেছে, তাই না? কথাটা শেষ হতে না হতেই রিনতারোর হাত থেকে তার ব্যাগটা ধপ করে নিচে পড়ে যায়। তার বন্ধুরা অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে আর নিজেদের মধ্যে ফিসফিস করে বলতে শুরু করে, কিরে, রিনতারোকে আজ আবার কেমন যেন অদ্ভুত লাগছে না? ভেবে দেখলে গতকালও সে চপস্টিক উল্টো করে ধরে খাচ্ছিল। আমরা কি ওকে জিজ্ঞেস করব? সাকু তখন তাদের থামিয়ে বলে, আমার মনে হয় ও ঠিকই আছে, যদি কোনো সমস্যা হয় ও নিজেই আমাদের বলবে। তার কথায় আয়াত আর সোহেই সাই দিয়ে বলে, হ্যাঁ ঠিকই বলেছ। অন্যদিকে রিনতারো নিজের মনেই ভাবতে থাকে, আমি এখন কি করব? অ্যাকোয়ারিয়ামে যাওয়ার পর থেকে আমি ওয়াগুরি সানকে মাথা থেকে কোনোভাবেই বের করতে পারছি না। জানি না সে এখন কি করছে, হয়তো পড়াশোনা করছে অথবা হোসিনা সান আর তার বন্ধুদের সাথে গল্প করে সময় কাটাচ্ছে। হঠাৎ তার ভাবনার মধ্যে কাওরকোর হাসিমুখ ভেসে উঠতেই সে চমকে ওঠে আর ভাবে, আমি আবার ওর কথাই ভাবছি। আমি তো আগে থেকেই জানতাম যে সে পাশের স্কুলেই পড়ে, এটা তো নতুন কিছু নয়। তবুও আমার ভেতরটা কেমন যেন অস্থির লাগছে। এই অনুভূতিগুলো ধীরে ধীরে আমাকে গ্রাস করে ফেলছে। ঠিক তখনই সোহেই তাকে অনেকক্ষণ ধরে ডাকতে থাকে। হঠাৎ সম্বিত ফিরলে রিনতারো চমকে উঠে বলে, কি? সোহেই কিছুটা ঘাবড়ে গিয়ে বলে, আহ সরি, আমি তোমাকে চমকে দিতে চাইনি, আসলে আমরা বলছিলাম যে একদিন তোমার বাসায় ঘুরতে যেতে চাই। রিনতারো অবাক হয়ে জিজ্ঞেস করে, তোমরা আমার বাসায় আসতে চাও? সোহেই বুঝিয়ে বলে, মিড টার্ম পরীক্ষা শেষ হওয়ার পর আমরা ভাবছিলাম আগের মতো একসাথে কোথাও ঘুরতে যাব, কিন্তু এই বৃষ্টির মধ্যে বাইরে কোথাও যাওয়া সম্ভব না, তাই কারো না কারো বাসায় যেতে হবে। আর তখনই আমাদের মনে পড়ল আমরা তো কেউই তোমার বাসায় যাইনি, তো এই শনিবার তুমি কি ফ্রি আছো? রিনতারো কিছুটা ঘাবড়ে গিয়ে বলে, আমার বাসায়? আর মনে মনে তার অতীতের কথা ভেসে ওঠে, যখন সবাই তাকে নিয়ে বলতো, তোরা কি শুনেছিস রিনতারোর পরিবারের একটা কেকের দোকান আছে, ওকে দেখলে তো একদমই তা মনে হয় না। রিনতারোর বন্ধুরা তার ইতস্তত ভাব দেখে বলে, রিনতারো, যদি কোনো অসুবিধা থাকে তুমি আমাদের বলতে পারো, হ্যাঁ আমরা অন্য কোথাও যাওয়ার পরিকল্পনা করতে পারি। তখনই রিনতারো উপলব্ধি করে, আমি তো ওদেরকে আমার পরিবারের কেকের দোকানটার কথা কখনো বলিনি, ওরা কি এতদিন এই বিষয়টা নিয়ে আমার সাথে অস্বস্তিতে ছিল? আমি ওদের কাছে আর কিছু লুকাতে চাই না। রিনতারোর চিন্তামগ্ন মুখ দেখে সোহেই তার কাঁধে হাত রেখে বলে, ডুড, আমরা দুঃখিত, সত্যি বলছি কোনো সমস্যা নেই, আমার বাসাতেই চলো। তখনই রিনতারো বলে ওঠে, না, আমার বাসাতেই ঠিক আছে, হ্যাঁ এই শনিবার তাই তো, আমি প্যারেন্টসদের সাথে কথা বলে নিচ্ছি। তার বন্ধুরা অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে এবং খুশিতে চিৎকার করে বলে, কি সত্যি? দারুণ, কি মজা হবে, আমি তো আর অপেক্ষা করতে পারছি না। এর পরের দৃশ্যে সবাই রিনতারোর বাসায় চলে আসে। তার বন্ধুরা সবাই অবাক হয়ে রিনতারোর বাসা দেখতে থাকে, যা আসলে একটি কেকের দোকান। তারা বলে, তাহলে তোমার বাসা একটা কেকের দোকান? রিনতারো একটু ইতস্তত করে বলে, হ্যাঁ, কারণ অতীতে এলিমেন্টারি স্কুলে যখন সবাই জানতে পেরেছিল যে তার পরিবারের একটি কেকের দোকান আছে, তখন সবাই তাকে নিয়ে নানা রকম মন্তব্য করত। কিন্তু তার বন্ধুরা খুশিতে বলে ওঠে, ব্রো, তুমি আমাদের আগে বলনি কেন? সত্যি এটা তো দারুণ ব্যাপার, আমি বিশ্বাসই করতে পারছি না যে তোমার পরিবার কেক বানায়। রিনতারো তার অতীতের কথা ভেবে মনে মনে বলে, আমার খুব খারাপ লাগছে, আমার আগেই বোঝা উচিত ছিল যে ওরা এমন কিছুই বলবে না। সত্যি আমি কিসের ভয়ে ছিলাম এতদিন। এরপর রিনতারোর মা সেখানে এসে বলে, বাহ, তোমরা সবাই এসে গেছো, তোমরা রিনতারোর বন্ধু তাই না? তারপর সোহেই, আয়াতো আর সাকু নিজেদের পরিচয় দিয়ে বলে, আপনি রিনতারোর মা তাই না? হ্যালো, আমি উসামি, আমি ইয়োরিতা, আর আমি নাতসুসাওয়া। রিনতারোর মা হেসে বলে, তোমাদের সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো, কি দুরন্ত একটা দল। অন্যদিকে রিনতারো মনে মনে ভাবতে থাকে, বাহ, ওদের তো বন্ধুত্ব জমাতে মাত্র 2 সেকেন্ড লাগলো। এরপর রিনতারো তার বন্ধুদের নিজের রুমে নিয়ে আসে। সোহেই বলে, তাহলে এটা তোমার রুম? ওয়াও, বেশ পরিষ্কার তো। হঠাৎ রিনতারোর মা বাইরে থেকে ডেকে বলে, রিনতারো, এক্ষুনি এদিকে আয় তো। রিনতারো বিরক্ত হয়ে বলে, উফ মা, কি হয়েছে? কিন্তু সে রুমের দরজা খুলতেই যা দেখল তাতে তার চোখ ছানাবড়া হয়ে গেল। দরজার ওপাশে দাঁড়িয়ে আছে কাওরুকো আর সুবারু। তার মা জিজ্ঞেস করে, ওয়াগুরি শান আর তার বন্ধু যদি তোমাদের সাথে যোগ দেয় তাহলে কি কোনো অসুবিধা হবে? রিনতারো তো কাওরুকোকে দেখে লজ্জায় একেবারে লাল হয়ে যায়, আর কাওরুকোরও ঠিক একই অবস্থা। রিনতারোর মা বলে, সে তার বন্ধুর সাথে কেক কিনতে এসেছিল। অন্যদিকে সুবারুর অবস্থা তো একদম নাজেহাল। কাঁপতে কাঁপতে সে বলে, হ্যালো, আমায় নিমন্ত্রণ করার জন্য ধন্যবাদ। রিনতারোর মা তখন সুবারুকে বলে, হঠাৎ তোমাকে টেনে আনার জন্য দুঃখিত, তুমি যদি ওয়াগুরি সানের বন্ধু হও তাহলে কি তুমিও কিকিওতে পড়ো? সুবারু একটু নার্ভাস হয়ে জবাব দেয়, জি, আমি হোসিনা। রিনতারোর মা মিষ্টি হেসে বলে, রিনতারোর বন্ধু হওয়ার জন্য ধন্যবাদ, শরম পেও না, একদম নিজের মতো করে থেকো। এদিকে রিনতারোর চোখ হঠাৎ কাউরুকোর দিকে পড়তেই সে আবার শরমে লাল হয়ে যায়। কাওরুকো কৌতূহল নিয়ে বলে, কি হলো, কিছু হয়েছে নাকি? রিনতারো তোতলিয়ে বলে, না কিছু না। কিন্তু রিনতারোর মা ছেলেকে দেখে বুঝেই যায় আসল ব্যাপারটা, তাই হেসে বলে, ঠিক আছে, আমি তাহলে রাতের খাবার তৈরির প্রস্তুতি নিই। কিছুক্ষণ পর কাওরুকো সুবারুকে আস্তে করে ফিসফিসিয়ে বলে, সুবারু, এই পোশাকটা কি অদ্ভুত লাগছে? আমি ভাবিনি এমন হবে, আমার আরও সুন্দর কিছু পরা উচিত ছিল, আর চুলটাও তো সব সময়ের মতোই। সুবারু হেসে বলে, ঠিক আছে, তুমি খুব সুন্দরই লাগছো। কাওরুকো তখন মুখ ফুলিয়ে বলে, আরে আমি সিরিয়াসলি বলছি। এরপর তারা সবাই একসাথে রাতের খাবার খেতে বসে আর গল্প করতে থাকে। রিনতারো মনে মনে ভাবে, সবাই তো বেশ মজা করছে, পরে আমায় অবশ্যই মাকে ধন্যবাদ দিতে হবে। কিছুক্ষণ পর সোহেই বলে, আচ্ছা রিনতারো, একটা প্রশ্ন করতে চাইছিলাম, তুমি কবে থেকে চুলে রং আর কানে রিং পরা শুরু করলে? আমি তো একটু আগেই তোমার ছোটবেলার একটা ছবি দেখলাম, তখন তোমার চুল তো একেবারে কালো ছিল। আমি জানি যে তুমি চুল রং করেছ, কিন্তু কবে থেকে শুরু করেছিলে সেটা ভাবছিলাম। রিনতারো একটু থেমে বলে, 7th grade থেকে। সোহেই অবাক হয়ে বলে, 7th grade থেকে? এত আগে? কিন্তু কেন? রিনতারো একটু লজ্জা পেয়ে বলে, আসলে কারণটা খুবই বোকা ধরনের। সোহেই আর আয়াতো একসাথে বলে, তাহলে বলাই যায়, তাই না? আমরাও কৌতূহলী হয়ে গেছি। ওদিকে কাওরুকো হাত তুলে বলে, আমিও শুনতে চাই, আমিও একটু কৌতূহলী। সোহেই রিনতারোকে বলে, দেখছ তো, ওয়াগুরি শানও জানতে চাইছে। এরপর রিনতারো একটু থেমে বলে, ছোটবেলায় আমি ভেবেছিলাম সোনালি চুল আর কানে রিং ভীষণ কুল দেখায়। আয়াতো হেসে বলে, আরে এটা তো আসলেই ভীষণ মিষ্টি একটা কারণ। সোহেই যোগ করে বলে, আসলেই ভেবে দেখো, এর চেয়ে বেশি কারণের তো আর দরকারই হয় না, তাই না? রিনতারো তখন বলে, তাই তো বলেছিলাম, এটা আসলেই বোকা একটা কারণ, কিন্তু আমার জন্য তখন ব্যাপারটা অনেক বড় ছিল। জানো তো, প্রাইমারিতে থাকাকালীন আমার কোনো বন্ধু ছিল না, স্কুলে যাওয়া মোটেও মজার ছিল না, হয়তো মা বাবা শুধু আমাকে খুশি করতে চেয়েছিল। সে তার অতীতের গল্প বলতে থাকে। একদিন তারা আমাকে একটা কেকের দোকানে নিয়ে যায়। তখন দোকানটা বিদেশি একজন লোক চালাতেন। জায়গাটা তখন বেশ জনপ্রিয় ছিল। প্রতিদিন কেক দেখতাম, তাই তেমন আগ্রহ ছিল না, কিন্তু ওখানকার কেকগুলো অবিশ্বাস্য রকম সুস্বাদু ছিল। দোকানটা ঘুরে দেখাটাই আমার খুব মজা লাগত। হঠাৎ রান্নাঘরের ভেতর তাকিয়ে দেখি লোকটা যেন নিজের জীবনের সবচেয়ে আনন্দময় সময় কাটাচ্ছে কেক বানাতে বানাতে। আমি সত্যিই একটু হিংসা করছিলাম, ভেবেছিলাম, ইস, যদি একদিন আমিও ওর মতো এতটা খুশি হতে পারতাম। সেই জন্যই আমি ওকে ভীষণভাবে পছন্দ করতাম। আর এর মধ্যে ওর সোনালি চুল আর কানে দুল পরার স্টাইলও ছিল। রিনতারো একটু থেমে বলে, অবশ্য আমি যখন চুল রং করলাম তখন মানুষ আরও দূরে সরে গেল আমার কাছ থেকে, কিন্তু আমি তখন আর কারো সঙ্গে সম্পর্ক গড়ার আশা ছেড়ে দিয়েছিলাম, তাই তেমন কিছু মনেও হতো না। মিডল স্কুলে থাকাকালীন পর্যন্ত কেউ আমার দিকে ঠিকমতো তাকাতো না। এরপর রিনতারো খেয়াল করে তার গল্প শুনে সবাই একেবারে চুপ হয়ে গেছে। সে তাড়াতাড়ি বলে, ওহ সরি, আমি আসলে মুডটা নষ্ট করতে চাইনি। সোহেই তখন বলে, শোনো, প্রাইমারি স্কুল থেকে এখন পর্যন্ত তুমি আসলে কতটা বদলেছ। রিনতারো একটু ভেবে বলে, চুল আর কানের রিং ছাড়া তেমন কিছু না। সোহেই জোর দিয়ে বলে, সত্যি? তাহলে তো ওরা আসলেই অন্ধ ছিল। মানে ভেবে দেখো তো, যদি আমি তখন তোমার সঙ্গে দেখা করতাম, চোখ বন্ধ করেই তোমার বন্ধু হতাম। তুমি তো দারুণ একজন মানুষ। এবার কাওরুকো এগিয়ে এসে মিষ্টি হাসি দিয়ে বলে, রিনতারো কুন, আমিও উসামি কুনের মতো একই কথা ভাবছিলাম। তোমার মতো একজনের সঙ্গে বন্ধু হতে পেরে আমি সত্যিই খুশি। এরপর রিনতারোর মা ঘরে এসে বলেন, তোমরা সবাই খাবার উপভোগ করেছো তো? আমি চাইছিলাম যে তোমরা সবাই আমাদের কেকগুলো একটু ট্রাই করো। সবাই খুশি হয়ে বলে ওঠে, সিরিয়াসলি? ওয়াও, কত রকমের কেক, অন্তত 2-3টা করে খেয়ে ফেলতে পারবো, তাই না? কাওরুকো তো আনন্দে উচ্ছ্বসিত হয়ে বলে, কেক, অনেক ধন্যবাদ। তারপর সবাই একসাথে বসে ভিডিও গেমস খেলতে শুরু করে আর দারুণ একটা মুহূর্ত উপভোগ করে। সোহেই তখন রিনতারোকে জিজ্ঞেস করে, শোনো, তুমি কি তোমাদের কেক শপে মাঝে মাঝে সাহায্য করো? রিনতারো মাথা নেড়ে বলে, কখনো কখনো করি, কিন্তু কেন জিজ্ঞেস করছো? সোহেই হেসে বলে, ভাবছিলাম সামার ভ্যাকেশনে তুমি ব্যস্ত থাকবা নাকি? রিনতারো একটু ভেবে বলে, মনে হয় তেমন ব্যস্ত থাকব না। সোহেই খুশি হয়ে বলে, ও তাই নাকি, দারুণ, তাহলে চলো একসাথে কোথাও ঘুরতে যাই। এবার আয়াতো জিজ্ঞেস করে, তাহলে কি করতে চাও রিনতারো? রিনতারো বলে, সমুদ্র সৈকতে যাওয়া যায় বা ফায়ারওয়ার্কস দেখতে। সোহেই উত্তেজিত হয়ে বলে, বাহ, ফায়ারওয়ার্কস, এটা তো একদম অসাধারণ হবে। আরে আমরা চাইলে ওয়াগুরি সান আর হোসিনা সানকেও আমন্ত্রণ জানাতে পারি। কাওরুকো খুশি হয়ে বলে, সত্যি? আমি কি আসতে পারবো? দারুণ মজা হবে সুবারু। কিন্তু সুবারু একটু চিন্তিত গলায় বলে, আচ্ছা, কিন্তু সামার ভ্যাকেশনের আগে তো আমাদের পরীক্ষা আছে, আমাকে কঠিনভাবে পড়াশোনা করতে হবে। এটা শুনে রিনতারো আর সোহেই দুজনেই একদম অবাক হয়ে যায়। সোহেই হতাশ গলায় বলে, সব শেষ, এক মুহূর্তেই নির্মম বাস্তবতায় ফিরে এলাম। সে সাকুর দিকে তাকাতেই সাকু রেগে বলে ওঠে, কখনো না, আমি তোমাকে পড়াতে পারবো না। তখন কাওরুকো মিষ্টি হাসি দিয়ে বলে, আচ্ছা, তাহলে আমরা সবাই মিলে গ্রুপ স্টাডি করি কেমন? আর এখানেই আজকের এপিসোড শেষ। এপিসোডটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাও। দেখা হবে পরের এপিসোডে।